Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে বিখ্যাত ব্যক্তিদের ডাকনাম বা উপনাম থেকে আসা বেশ কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ক্লাসটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন পরীক্ষাতে কিন্তু বা সেন্ট্রালের বিভিন্ন পরীক্ষাতে এই বিখ্যাত ব্যক্তিদের ডাকনাম বা উপনাম থেকে প্রায় সময় বিভিন্ন ধরনের কোশ্চেন আছে। যদি সেই কোশ্চেনগুলি সঠিক অ্যান্সার করতে চান তার জন্য কিন্তু এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ইনফরমেটিভ। অর্থাৎ এই ভিডিওতে আমি যে সমস্ত কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করব সেগুলো কিন্তু বিভিন্ন সরকারি পরীক্ষাতে বিভিন্ন টাইমে এসেছে। সেক্ষেত্রে সামনের যে সমস্ত পরীক্ষাগুলো আছে বা যে সমস্ত পরীক্ষাতে আপনারা বসবেন সেখানে যদি এই বিখ্যাত ব্যক্তিদের ডাকনাম বা উপনাম থেকে কোশ্চেন আসে, আমার বিশ্বাস সেগুলি অবশ্যই আপনারা কিন্তু উত্তর করে আসতে পারবেন। অর্থাৎ তার জন্য কিন্তু ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও যদি আপনারা প্রতিনিয়ত পেতে চান সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন ক্লাসটা শুরু করছি। তো সর্বপ্রথম যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে পাঞ্জাব কেশরী কাকে বলা হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ লালা লাজপত রায়কে কিন্তু পাঞ্জাব কেশরী বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে বঙ্গবন্ধু কাকে বলা হয়? অপশন কি কি আছে? সরোজিনী নাইডু, মুজিবুর রহমান, মদনমোহন মালব্য, সেলিম আলী। তো সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি মুজিবুর রহমানকে কিন্তু বঙ্গবন্ধু বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে সীমান্ত গান্ধী বা বাদশা খান কাকে বলা হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি আব্দুল গফফর খানকে সীমান্ত গান্ধী বা বাদশা খান বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে লোকমান্য কাকে বলা হয়? অপশন যেগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে সেলিম আলী, যতীন্দ্রমোহন সেনগুপ্ত, মুজিবুর রহমান, বালগঙ্গাধর তিলক। তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি বাল গঙ্গাধর তিলককে কিন্তু লোকমান্য বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে লোকনায়ক কাকে বলা হয়? অপশন কি কি আছে? জয়প্রকাশ নারায়ণ, কালিদাস, গৌতম বুদ্ধ, স্বামী বিবেকানন্দ। সঠিক উত্তর হচ্ছে অপশন এ জয়প্রকাশ নারায়ণকে কিন্তু লোকনায়ক বলা হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে দেশপ্রিয় কাকে বলা হয়? অপশন যেগুলো আছে সেগুলো হচ্ছে জয়প্রকাশ নারায়ণ, যতীন্দ্রমোহন সেনগুপ্ত, জয়নাল আবেদিন, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সঠিক উত্তর হচ্ছে অপশন বি যতীন্দ্রমোহন সেনগুপ্তকে দেশপ্রিয় বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে মহামান্য কাকে বলা হয়? অপশন কি কি আছে? সুরেন্দ্রনাথ ব্যানার্জি, আশুতোষ মুখোপাধ্যায়, মদনমোহন মালব্য, গোপাল হরি দেশমুখ। সঠিক উত্তর হচ্ছে অপশন সি মদনমোহন মালব্যকে কিন্তু মহা মহামান্য বলা হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে শান্তি মানব, শান্তির মানুষ কাকে বলা হয়? সুনীল গাভাস্কার, গোপাল হরি দেশমুখ, আমির খসরু, লাল বাহাদুর শাস্ত্রী। অপশন ডি হচ্ছে রাইট অ্যান্সার। শান্তি মানব বা শান্তির মানুষ বলা হয় লাল বাহাদুর শাস্ত্রীকে। নেক্সট কোশ্চেন হচ্ছে গ্র্যান্ড ওল্ড ম্যান কাকে বলা হয়? তো সঠিক উত্তর হচ্ছে option A right answer, Dadabhai নৌরোজিকে কিন্তু গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে অগ্নি শিশু কাকে বলা হয়? তো অগ্নি শিশু কাকে বলা হয়? অপশন কি কি আছে? লালা লাজপত রায়, সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু, রাজেন্দ্র প্রসাদ।
অপশন সি ক্ষুদিরাম বসুকে অগ্নি শিশু নামে ডাকা হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের লৌহ মানব বা ভারতের বিসমার্ক কাকে বলা হয়? তো ভারতের লৌহ মানব বা ভারতের বিসমার্ক কাকে বলা হয়? অপশন সি বল্লভভাই প্যাটেলকে কিন্তু ভারতের লৌহ মানব বা ভারতের বিসমার্ক বলা হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে ভারতের তোতা পাখি কাকে বলা হয়? তো ভারতের তোতা পাখি কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি আমির খসরুকে কিন্তু ভারতের তোতা পাখি বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে দেশবন্ধু কাকে বলা হয়? অপশন আছে চিত্তরঞ্জন দাস, জওহরলাল নেহরু, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা। তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ চিত্তরঞ্জন দাসকে কিন্তু দেশবন্ধু বলা হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে বাপুজি বা জাতির জনক কাকে বলা হয়? খুবই সহজ কোশ্চেন, অ্যান্সারটি অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি মহাত্মা গান্ধীকে বাপুজি বা জাতির জনক বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে দেশরত্ন কাকে বলা হয়? আরো একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, অর্থাৎ দেশরত্ন কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি রাজেন্দ্র প্রসাদকে কিন্তু দেশরত্ন বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে গান্ধী বুড়ি কাকে বলা হয়? অপশন আছে শকুন্তলা দেবী, লতা মঙ্গেশকর, ইন্দিরা গান্ধী, মাতঙ্গিনী হাজরা। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মাতঙ্গিনী হাজরাকে কিন্তু গান্ধী বুড়ি বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে লোকপ্রিয় কাকে বলা হয়? অপশন আছে গোপীনাথ বরদৌলি, লালা লাজপত রায়, জয়প্রকাশ নারায়ণ, গোপাল হরি দেশমুখ। সঠিক উত্তর হচ্ছে অপশন এ গোপীনাথ বরদৌলিকে কিন্তু লোকপ্রিয় বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে চাচা অথবা পণ্ডিতজি কাকে বলা হয়? তো চাচা পণ্ডিতজি বলা হয় অপশন বি জওহরলাল নেহরুকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে প্রিয়দর্শিনী কাকে বলা হয়? অপশন আছে আশাপূর্ণা দেবী, লতা মঙ্গেশকর, ইন্দিরা গান্ধী, মাতঙ্গিনী হাজরা। তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি ইন্দিরা গান্ধীকে কিন্তু প্রিয়দর্শিনী বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের রুশো কাকে বলা হয়? অপশন আছে গৌতম বুদ্ধ, মুজিবুর রহমান, আশুতোষ মুখোপাধ্যায়, স্বামী বিবেকানন্দকে কিন্তু ভারতের রুশো বলা হয়, অর্থাৎ অপশন ডি রাইট অ্যান্সার। এর পরের কোশ্চেন হচ্ছে পক্ষী মানব কাকে বলা হয়? অপশন আছে সেলিম আলী, লাল বাহাদুর শাস্ত্রী, মদন মোহন মালব্য, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সঠিক উত্তর হচ্ছে অপশন এ সেলিম আলীকে কিন্তু পক্ষী মানব বলা হয়। নেক্সট কোশ্চেন হচ্ছে রাষ্ট্রগুরু কাকে বলা হয়? কোশ্চেন হচ্ছে রাষ্ট্রগুরু কাকে বলা হয়? তো রাষ্ট্রগুরু বলা হয় অপশন বি সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে কিন্তু রাষ্ট্রগুরু বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের মিসাইল ম্যান কাকে বলা হয়? অর্থাৎ মিসাইল ম্যান কাকে বলা হয় ভারতের? সঠিক উত্তর হচ্ছে অপশন সি এপিজে আব্দুল কালামকে কিন্তু ভারতের মিসাইল ম্যান বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে বাংলার বাঘ এবং বেঙ্গল কেশরী কাকে বলা হয়? অর্থাৎ বাংলার বাঘ বা বাংলার কেশরী হচ্ছে অপশন ডি আশুতোষ মুখোপাধ্যায়কে কিন্তু বেঙ্গল কেশরী বা বাংলার বাঘ বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের নাইট অ্যাঙ্গেল কাকে বলা হয়? কোশ্চেনটি হচ্ছে ভারতের নাইট অ্যাঙ্গেল কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ সরোজিনী নাইডুকে ভারতের নাইট অ্যাঙ্গেল বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে বিশ্বকবি কাকে বলা হয়? তো বিশ্বকবি বা গুরুদেব বলা হয় অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুরকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে বাঘা যতীন কাকে বলা হয়? খুবই সহজ একটি কোশ্চেন, অ্যান্সার জানলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। তো বাঘা যতীন কাকে বলা হয়? অপশন সি যতীন্দ্রনাথ মুখার্জিকে কিন্তু বাঘা যতীন নামে ডাকা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে এশিয়ার আলো কাকে বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে এসেছে। তো এশিয়ার আলো কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি গৌতম বুদ্ধকে কিন্তু এশিয়ার আলো বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে এশিয়ার নাইট অ্যাঙ্গেল কাকে বলা হয়? দুটো কোশ্চেন, ভারতের নাইট অ্যাঙ্গেল বা এশিয়ান এবং এশিয়ার নাইট অ্যাঙ্গেল। তো এশিয়ার নাইট অ্যাঙ্গেল কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ লতা মঙ্গেশকরকে কিন্তু এশিয়ার নাইট অ্যাঙ্গেল বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? তো ভারতের শেক্সপিয়ার বলা হয়, সঠিক উত্তর হচ্ছে অপশন বি কালিদাসকে কিন্তু ভারতের শেক্সপিয়ার বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে আরো একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? খুবই ভালো একটি কোশ্চেন, কাশ্মীরের আকবর কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি জয়নাল আবেদিনকে কিন্তু কাশ্মীরের আকবর বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে রাজাজি নামে কাকে ডাকা হয় বা রাজাজি কাকে বলা হয়? তো প্রশ্নটা কি, রাজাজি কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি চক্রবর্তী রাজা গোপালাচারীকে কিন্তু রাজাজি নামে ডাকা হয় বা রাজাজি বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের মেকিয়াভেলি, খুবই ভালো একটি কোশ্চেন, ভারতের মেকিয়াভেলি কাকে বলা হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ চাণক্যকে কিন্তু ভারতের মেকিয়াভেলি বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে মহীশূরের বাঘ কাকে বলা হয় বা মহীশূরের বাঘ নামে কাকে ডাকা হয়? সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি টিপু সুলতানকে কিন্তু মহীশূরের বাঘ বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, কোশ্চেনটা হচ্ছে ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ন বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে উড়ন্ত শিখ কাকে বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে এসেছে। তো উড়ন্ত শিখ নামে কাকে ডাকা হয়? অপশন ডি মিলখা সিংকে কিন্তু উড়ন্ত শিখ নামে ডাকা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে হকির জাদুকর কাকে বলা হয়? খুবই সহজ একটি কোশ্চেন, অ্যান্সারটি জানলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। তো সাঁইত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে হকির জাদুকর কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ধ্যানচাঁদকে কিন্তু হকির জাদুকর বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে লিটল মাস্টার কাকে বলা হয়? লিটল মাস্টার কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি সুনীল গাভাস্কারকে কিন্তু লিটল মাস্টার বলা হয়। আর অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন সচিন টেন্ডুলকারকে কি বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে হরিয়ানার হ্যারিকেন নামে কাকে ডাকা হয় বা কাকে বলা হয়? তো হরিয়ানার হ্যারিকেন কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি কপিল দেবকে কিন্তু হরিয়ানার হ্যারিকেন বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে হিউম্যান কম্পিউটার কাকে বলা হয়? তো হিউম্যান কম্পিউটার কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি শকুন্তলা দেবীকে কিন্তু হিউম্যান কম্পিউটার বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে বিহার কেশরী কাকে বলা হয়? খুব ভালো একটি কোশ্চেন, বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে এসেছে। বিহার কেশরী কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে শ্রীকৃষ্ণ সিনহাকে কিন্তু বিহার কেশরী নামে ডাকা হয় বা বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পাওলি এক্সপ্রেস কাকে বলা হয়? কোশ্চেনটা হচ্ছে পাওলি এক্সপ্রেস কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি পিটি উষাকে কিন্তু পাওলি এক্সপ্রেস বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে অন্ধ কেশরী নামে কাকে ডাকা হয় বা কাকে বলা হয়? কোশ্চেনটা কি? অন্ধ কেশরী কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি টি প্রকাশমকে কিন্তু অন্ধ কেশরী নামে ডাকা হয়। বিহার কেশরী এবং অন্ধ কেশরী দুটো কোশ্চেনই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো অন্ধ কেশরী নামে ডাকা হয় টি প্রকাশমকে। তো এই ছিল বিখ্যাত ব্যক্তিদের ডাকনাম বা উপনাম থেকে আসা গুরুত্বপূর্ণ তেতাল্লিশটি কোশ্চেন নিয়ে আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি আপনাদের কাছে পুরো বিষয়টা ইনফরমেটিভ মনে হয়েছে। এই কোশ্চেনগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো কিন্তু বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে প্রায়ই আসতে পারে, আগেও এসেছে বা সামনের দিনও আসবে। তার জন্যই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ দেখে থাকেন, সেক্ষেত্রে এই ভিডিওটি আপনাদের অবশ্যই সরকারি চাকরির যে প্রিপারেশন, সেই প্রিপারেশনে কিন্তু সাহায্য করবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই ক্লাসটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।